ব্যারাকপুরের তৃণমূল পৌরপিতা বাংলাদেশের বাসিন্দা, বিস্ফোরক অভিযোগ অর্জুন সিংয়ের, পাল্টা কটাক্ষ পৌরপিতার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজা বাংলাদেশের বাসিন্দা। গত 10 বছর আগে তাকে মুচলেখা দিয়ে সেই কথা জানিয়েছিলেন পৌরপিতা নিজে। ব্যারাকপুরের দলীয় সভায় দাবি করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। পাল্টা অর্জুন সিং যদি প্রমাণ করতে পারেন তিনি বাংলাদেশের বাসিন্দা এবং মুচলেখা দেখাতে পারেন, তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন বলে দাবি করলেন ব্যারাকপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা শেখ রাজা।
আর এখন পৌরসভা তো চেয়ারম্যান ওর কোনো গুরুত্ব নেই। এখন তো পৌরসভা নওশাদ চালাচ্ছে। নওশাদ বসে ওখানে পৌরসভা চালাচ্ছে। যে নওশাদের খাবার ঠিক নেই, বাংলাদেশ থেকে এই কিছুদিন আগে এসছিল। তারপর একটা শেখ রাজা আছে, তা আমার কাছে মুচলেখা আছে। আজ থেকে 7-8 বছর আগে, 10 বছর আগে সে মুচ লিখেছে, হ্যাঁ আমি বাংলাদেশের নাগরিক। তাকে এরা ভোটার কার্ড বানিয়ে সে এখন কাউন্সিলর আছে। আর তৃণমূল কংগ্রেস বলছে বাংলার মানুষের জন্য আমরা কাজ করছি।
দেখুন, বলার কি আছে ওনার হচ্ছে, আমি আগেও বলেছি, ওনার টোটালি মাথাটা গেছে। উনি যে বাহুবলী নেতা নিজেকে বলেন, এবং আজকে ব্যারাকপুরের জনগণ লোকসভার ওনাকে বুঝিয়ে দিয়েছে উনি কত বাহুবলী। উনি হেরে ভূত হয়ে গেছেন, এখন মাথাটা খারাপ হয়ে গেছে। আমি বলেছিলাম ভালো একটা চিকিৎসক দেখে ওনার মাথাটাকে ট্রিটমেন্ট করাতে বলেছিলাম। আমি আজকেও বলছি কি উনি একটা ভালো চিকিৎসক দেখে ওনার মাথাটা ট্রিটমেন্টটা করাক। ওনাকে আমি মুচলেখা দিয়েছি, উনি যদি বলে থাকেন তাহলে ওনাকে প্রমাণ করতে বলুন কি আমার মুচলেখা যদি ওনার কাছে থাকে তাহলে মানুষকে দেখাতে বলুন, আর যদি দেখাতে পারে তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো, আর যদি উনি না দেখাতে পারেন তাহলে উনি রাজনীতি ছেড়ে দেবেন না, প্রকাশ্য ক্ষমা চাইতে হবে ওনাকে। আর একটা জিনিস দেখাই, ওনাকে এটা দেখিয়ে দেবেন এই যে আমার নাম আছে শেখ রাজা, বাপের নাম শেখ ইয়াসিন, 1995-এর ভোটার I card আমার কাছে আছে, ঠিক আছে। উনি যে আমাকে বলছেন বাংলাদেশে, ওনার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে। কিছুদিন আগে আমি একটা বাইট দেখছিলাম ওনার কিছুদিন আগে একটা বাইট দেখছিলাম আমি, ও বাইটে আরও একজনের নামে বলেছিল বাংলাদেশে, এখন আজকে আবার আমার নামে বলছে। তো আমি ওনাকে চ্যালেঞ্জ ছুড়ছি, উনি যদি ক্ষমতা থাকে তাহলে আমাকে প্রুফ করে ওই লেখাটা ওই লেখাটা ওনাকে আমাকে দেখাতে বলুন। আর যদি প্রুফ করতে পারে আমি বাংলাদেশি, তা আমি সবার সামনে, জনগণের সামনেই আমি রাজনীতি ছেড়ে দেবো। আর যদি না প্রমাণ করতে পারেন, প্রুফ করতে পারেন, তাহলে ও রাজনীতি ছেড়ে দেবে এবং প্রকাশ্য ক্ষমা চাইতে হবে ওকে। ওনার মাথাটা পুরোটা গেছে। উনি তো যখন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যখন উনি ছিলেন, মাথার উপরে ছবিটা ছিল বলে ও কাউন্সিলর হয়েছিল, ভাটপাড়ার চেয়ারম্যানও হয়েছিল, ভাটপাড়ার বিধায়কও ছিল এবং উনি ছিলেন। যখন মাথাটা ছবিটা সরে গেছে, মানুষ যখন ওকে বাহুবলী থেকে ওনাকে যখন নামিয়ে দিয়েছেন, তো আজকে উনি ভুলভাল বলছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।